আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে বাচ্চাদের ছেলে বাবুদের অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্ট সেট নিয়ে, ঠিক আছে? মানে সেট দেখাবো সোজা কথা। তো এগুলো হচ্ছে মূলত গরমের জন্য স্পেশালি আসছে, খুবই কমফোর্টেবল। তো এই সেটগুলো যেটা দেখতে পাচ্ছেন, যদি আপনারা মানে কত থেকে কত বাচ্চাদের জানো ভাই এখানে আছে?
এগুলো 6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর। আচ্ছা, এগুলো যদি আপনার সিঙ্গেল নেন তাহলে পার পিসের মানে পার একটা সেটের প্রাইস পড়বে, মানে টি শার্ট আর হচ্ছে প্যান্টের সেট প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা।
400 টাকা, হ্যাঁ,
আর যে কোনো দুই পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে 600।
600 টাকা।
আমরা আবার এক এক করে কালার দেখাই।
প্রত্যেকটার সাইজটা সেম, হ্যাঁ, 6 মাস থেকে 2 বছর।
এই যে 6 মাস থেকে 2 বছর এটা একটা আছে, দেন এটা একটা আছে, সেম 6 মাস থেকে 2 বছর।
2 বছর,
এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, টি শার্টগুলো কিন্তু খুব সুন্দর, আর এই গরমের জন্য স্পেশালি খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক আর কি এগুলো। ওয়াও, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যেটা একটা আছে সেম সাইজটা একবার একটু বলে দিই ভাই, 6 মাস থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর।
অরেঞ্জ কালারটা দেখুন, এটা খুব সুন্দর। প্যান্টের কাপড় থেকে শুরু করে টি শার্ট এগুলো খুবই কোয়ালিটিফুল, প্রাইসটা একই। এটা একটা আছে রেডের মধ্যে, প্রাইসটা একই, দামটা একই থাকছে। নেক্সট এটা একটা আছে স্লিভলেস, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে, এটা স্লিভলেস আছে, দামটা একই আছে।
হচ্ছে হাতা কাটার মধ্যে।
এটা দেখুন একটু কালারফুল ডেনিমের মধ্যে,
এটা শুধু 0 থেকে 1.5 বছর হবে, এটা 0 সাইজ থেকে 1.5 বছর।
এটা শুধু 0 থেকে 1.5 বছর।
হ্যাঁ, এই ডিজাইনটাই শুধু, আর বাকিগুলো সব 6 মাস থেকে 2 বছর।
ওকে ওকে, বাকিগুলো সব 6 মাস থেকে 2 বছর। এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর প্রিন্ট। আর ভিউয়ার্স এগুলোর কাপড় তারপরে হচ্ছে ফিনিশিং সব 100% পাচ্ছেন, বাট প্রাইস খুবই রিজনেবল। যদি সিঙ্গেল সেট নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 400।
400 টাকা।
আর যে কোনো দুই পিস নিলে আপনারা পার পিস মানে এক সেট 300-তে পেয়ে যাবেন, তখন হচ্ছে 600 টাকা প্রাইস পড়বে। এই যেটা একটা আছে সেম দাম, এটা অনেক বেশি সুন্দর, দামটা একই আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা মেবি একটা কালারও দেখিয়েছি, ইয়েলো।
ইয়েলো কালার দেখা যাচ্ছে।
দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট করা, বাচ্চাদের পরলে যেরকম সুন্দর দেখতে লাগবে সেরকম হচ্ছে কমফোর্টেবল। এটা একটা আছে, প্রাইসটা একই। এটা একটা আছে সেম প্রাইস। দেন এটা একটা আছে খুবই সুন্দর, এগুলো কিন্তু ডেনিম প্যান্ট দিয়ে, বাট খুবই কমফোর্টেবল, কালার দুইটা, তাই না?
এটা জিন্স প্যান্ট দিয়ে দুইটা কালার। জি।
আচ্ছা নেক্সটটা দেখাই। এই যে প্যান্ট আছে, সাথে হবে এটা টি শার্ট মিন্ট কালার, তারপরে এই যে টি শার্ট অরেঞ্জ কালার, এটা হচ্ছে প্যান্টটা, দামটা কি। আচ্ছা তারপরে এটা একটা কালার হবে, এটার সাথেও সেম প্যান্ট, দামটা একই আছে। এটাও খুবই সুন্দর, এটার সাথেও প্যান্ট হবে, প্রাইসটা কিন্তু একই। এক সেট নিলে 400, যে কোনো দুই সেট নিলে আপনাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা, 300 তখন প্রাইস পড়বে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন টিপটপ, যেটা হচ্ছে লেভেল 3, সব সাথে সিস্টেম কার্ড 4 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।